আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে বর্তমান সময়ের সবচেয়ে বহুল আলোচিত একটি ফাউন্ডেশন আস সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। আমি মনে করি বর্তমান সময়ে আস সুন্নাহ ফাউন্ডেশন হলো বাংলাদেশের জন্য রহমত, কারণ এই সংগঠনের দ্বারা বিপদ আপদের সময় বহু মানুষকে সাহায্য সহযোগিতা করা হয় এই ফাউন্ডেশনের মাধ্যমে। তাই যারা যে সমস্ত ভাইরা না বুঝে আস সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে, শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাজে মন্তব্য করতেছেন, কটু কথা বলতেছেন, আপনারা দয়া করে এভাবে আর কটু মন্তব্য করবেন না, বাজে মন্তব্য করবেন না, বরং আপনারাও এইভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনের মতো একটি ফাউন্ডেশন গড়ে তুলুন, যে ফাউন্ডেশনের দ্বারা গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা হবে। তাই যে সমস্ত ভাইয়েরা আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা দিয়ে আস সুন্নাহ ফাউন্ডেশনকে শক্তিশালী করতেছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আরো আপনাদেরকে সেইভাবে দান করার তৌফিক দান করেন। আমিন।